সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজ আপনাদের দেখানোর চেষ্টা করব চট্টগ্রাম সীতাকুণ্ডের যে শিপ ব্রেকিং শিল্প, যেটাকে বাংলাদেশের আশীর্বাদ বলা হয়ে থাকে, যে শিপ ব্রেকিং শিল্প থেকে যে র মেটেরিয়ালসটা আপনার আসে ওইটা বাংলাদেশের এই যে পার্সেন্ট আপনার যোগানদাতা বলা হয়ে থাকে এই মূলত এই শিপ ব্রেকিং শিল্পকে। তো এই শিপ ব্রেকিং শিল্প বলতে আমি বোঝাচ্ছি এই একটা জাহাজের আপনার আলপিন থেকে শুরু করে যে কাঁচামাল র মেটেরিয়ালসগুলো থাকে, যে যে রড তৈরির জন্য যে কাঁচামাল থাকে ওইগুলো পর্যন্ত পাওয়া যায়। প্রায় তিনশো থেকে চারশো আইটেম এই জাহাজে পাওয়া যায়। তো মূলত আমরা আসলে এই শিপ ব্রেকিং, যারা শিপ ব্রেকিংয়ের পিছনে লেগেছেন তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা ভুল করছেন। এই শিপ ব্রেকিং শিল্প সীতাকুণ্ডবাসী না, এই শিপ ব্রেকিং শিল্প বাংলাদেশের জন্য অনেক বড় অ্যাসেট।